2026 বিধানসভার আজকের আলোচ্য বিষয় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রীয় এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের 14টি বিধানসভার ফলাফল কি হতে চলেছে। প্রথমে আমরা আলোচনা করব জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা সম্ভাব্য ফলাফল।
সুতি বিধানসভায় কিন্তু আবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে জঙ্গিপুরে আবারও জয়লাভ করতে তৃণমূল কংগ্রেস। রঘুনাথগঞ্জে আবারও জয়লাভ তৃণমূল কংগ্রেসের। সাগরদিঘি এখান থেকে কিন্তু আবার জয়লাভ করতে চলে যে তৃণমূল কংগ্রেস। লালগোলা এখান থেকেও কিন্তু একটা বড় মার্জিন নিয়ে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। নবগ্রাম এখান থেকেও জয়লাভ তৃণমূল কংগ্রেসের। খড়গ্রাম এখান থেকেও জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। এরপরে লোকসভা বহরমপুর, যেখানে রয়েছে 7টি বিধানসভা। চলুন এই 7টি বিধানসভার ফলাফল কোন দিকে একবার দেখি। বুরান বিধানসভা, এখান থেকেও বিপুল পরিমাণে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। কান্দি এখান থেকেও জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। ভরতপুর এখান থেকে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। যদি হুমায়ুন কবিরকে টিকিট না দেওয়া হয় তাহলে এখান থেকে রেজাল্ট কিন্তু তার উল্টো হতে পারে। রেজিনগর এখান থেকে কিন্তু জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। বেলডাঙ্গা এখান থেকেও বিপুল পরিমাণে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। বহরমপুর এখান থেকে সঠিক বলা যাচ্ছে না কে জয়লাভ করতে পারে। নওদা এখান থেকে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস।
জঙ্গিপুর ও বহরমপুর লোকসভার 14টি বিধানসভার মধ্যে 13টি বিধানসভায় এগিয়ে তৃণমূল কংগ্রেস, আর একটি বিধানসভার ফলাফল এখনও অবধি বলা যাচ্ছে না কোন দিকে যাচ্ছে।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।